বন্ধুরা, বুঝতে পেরেছি যে আজকে আপনারা থাম্বনেল দেখেই চলে এসেছেন ভিডিও দেখতে, যে মাত্র ষাট টাকায় আইফোনের গ্লাস রয়েছে। ইয়েস, আজকে যেহেতু বলেছি যে মাত্র ষাট টাকায় আইফোন সহ সব মডেলের যত মডেল আছে, অপো, ভিভো, শাওমি, রিয়েলমি, সব কোয়ালিটি ফোনের গ্লাস পাবেন মাত্র ষাট টাকায়, অনলি ষাট টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা কিন্তু গ্লাসগুলো নিতে পারবেন। তো এখানে আইফোনের কয়েকটি মডেল দেখে দিই, আইফোন এক্স আর ইলেভেন, তারপরে আছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স সহ দেখতে পাচ্ছেন যে অনেক গ্লাস। তো আপনারা যারা গ্লাসগুলো নিতে চান তারা কমেন্ট বক্স আছে, কমেন্ট করে জানাবেন, অথবা ডিরেক্ট আপনারা ফোন করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি zero one six four eight zero four five zero two zero, zero one six চারশো আশি চারশো পঞ্চাশ বিশ, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো। এখানে আপনারা ফোন করে আপনাদের বিস্তারিত কথাবার্তা বলে আপনারা চাইলে গ্লাসগুলো নিতে পারবেন। ওকে, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন আপনার বন্ধুদের নিকট, যেন ওনারা প্রতারিত না হয়ে গ্লাসগুলো সুলভ মূল্যে ভালো গ্লাস প্রোটেক্টর কিনতে পারে। এখানে আমাদের কাছে কি কি কালেকশন রয়েছে, কোন কোন ব্র্যান্ড সেটা একটু বলে দিই। রেইনবো, এরপর ইএসডি পাবেন, রয়্যাল পাবেন, ওজি পাবেন। ওকে, তো আমি দেখতে দিচ্ছি। তো এগুলো আপাতত আছে এবং এগুলোই বর্তমানে কালেকশন। এছাড়া বাইরে আপনার নাই প্রাইভেসি গ্লাস আছে, এছাড়া এগারো ডি তেরো ডি, তো ওগুলো আসলে নর্মাল, ভালোর মধ্যে এই গ্লাসগুলোই আছে। আপনারা বেশিরভাগই প্রশ্ন করেন যে ভাই এছাড়া কি ভালো গ্লাস আছে? ভাই এগুলোই, এগুলোর বাইরে এখন আপাতত ভালো গ্লাস আর নাই, এগুলোই বাংলাদেশে চলছে ভাই।